وعلى آل سيدنا بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. هنا يفول बुलबुल का तरन्नुम भी न हो, जन्म दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমাবারে জুমার দিনে দশ মায়ের দশ সন্তানকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর পবিত্র মসজিদে আসা এবং বসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা সকলে মন থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরো নত শিরে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহার পরিবার যারা আছে তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে নিজে আগে, ঠিক না বেঠিক বলেন? কথা বলেন, নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। তারপরে আমার পরিবার রয়েছে, আমার আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকেও আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এখন আমি নিজে তো জাহান্নামের আগুনের মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি, প্রতিযোগিতা লাগছি যে কে কার আগে জাহান্নামে যেতেছি, অথচ আমরা কিন্তু বুঝতেছি না যে আমরা যে জাহান্নামে যাচ্ছি, বুঝতেছি না। জাহান্নামে যাওয়ার কারণগুলির মধ্যে সবচেয়ে বড় যে কারণগুলি, এর মধ্যে অন্যতম সেই কারণগুলি হচ্ছে যে আমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচতেছি না, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের প্রতি আমরা অবহেলা। যেমন আজান হলে পরে মসজিদে যাই না, মসজিদে এসে জামাতে নামাজ আদায় করি না, রোজা রাখি না, আমাদের মেয়েদেরকে, বোনদেরকে, মাদেরকে, স্ত্রীদেরকে পর্দা রাখি না, এবং আমাদের ফ্যামিলির মধ্যে আমরা নিয়ম শৃঙ্খলা মানি না। আমি যে একজন ফ্যামিলির সদস্য, আমার যে কতটুকু দায়িত্ব, আমার যে কতটুকু কর্তব্য, আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসাবাদ করা করবেন আর আমি যে যা জবাব দিব সেই ব্যাপারে আমার অবগত নেই যে আমি আমার ফ্যামিলির লোকগুলিকে হ্যাঁ জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য কতটুকু চেষ্টা করলাম। সেই জন্য সবচেয়ে বড় কারণ হলো আমি গুনাহের কাজ বেশি করছি, অন্যায় বেশি করছি, জুলুম বেশি করছি, নির্যাতন বেশি করছি, অথচ আমার ফ্যামিলি জাহান্নামে যাচ্ছে, আমার ছেলে মেয়ে জাহান্নামে যাচ্ছে, আমি নিজে জাহান্নামে যাচ্ছি, আমাদের কোনো খবরই নেই। ঠিক না ঠিক বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আর পরিবার যারা আছে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সব সময় এই দোয়াটা পড়েছিলেন, বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং আমাদের আহাল পরিবার যারা আছে তুমিও তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন কি ভয়াবহ হবে, জাহান্নামের আগুন কি ভয়াবহ অবস্থা হবে, আমরা দুনিয়াতে তো বুঝতেছি না কি ভয়ানক হবে, শুধু বয়ানের মাধ্যমে শুনি, কোরআনের মাধ্যমে শুনি। আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন যে এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে, ওই জাহান্নামের আগুন যদি কোনদিন স্বপ্নে যোগ দেখতাম তাহলে আমরা কোনদিন এক ওয়াক্ত নামাজও ছেড়ে দিতাম না। যদি জাহান্নামের আগুন স্বপ্নও দেখতাম তাহলে এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিতাম না। ঠিক না বেঠিক বলেন? এরপর আমরা যে পাপ করি, গুনাহ করি, অপরাধগুলি করতেছি, মানুষের মানুষের হক নষ্ট করতেছি, অন্যায় ভাবে জুলুম করতেছি, নাফরমানি করতেছি, মিথ্যা কথা বলতেছি, অহরহ মিথ্যা কথা বলতেছি, আছে না নাই বলেন? আপনার সন্তান আপনার সামনে মিথ্যা কথা বলতেছে, আপনি কিন্তু তাকে চাপ দেন না। আপনি জিজ্ঞেস করেন, বাবা কোথায় গিয়েছিলাম?
সে বলবে, বাবা আমি তো একটি ভালো কাজে গিয়েছিলাম। আসলে কিন্তু সে ভালো কাজে যায় না, একটা খারাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, আপনার সাথে মিথ্যা কথা বললো। এই যে মোবাইলের যুগ, হাতে হাতে মোবাইল, অন্যায় করতেছে আর সারাদিন ফেসবুকের মধ্যে গুনাহ করতেছে, গুনাহ করতেছে। আপনি বাবা হয়ে সন্তানকে একদিনও বাধা দেন নাই, রে বাবা তুমি যে ফেসবুক সারাদিন ফেসবুকের মধ্যে তোমার সময়টা ব্যয় করতেছ, এই ফেসবুকের কারণে তো তুমি জাহান্নামে যাবে, তোমার কি সেই খেয়াল রয়েছে কিনা? সারাদিন ইন্টারনেটে পড়ে আছো, তোমার কি সেই খেয়াল আছে কিনা? তুমি তো জাহান্নামে যাবে, তুমি কি সেই কথাটা ভাবতেছে কিনা যে এখানে তুমি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাও তোমাকে বাঁচানোর সম্ভাবনা আছে, তুমি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাও আমি তোমাকে সাহায্য করব, হসপিটালে নিয়ে যাব, টাকা আনবো, ঠিক না বলি বলেন? যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে জিজ্ঞাসা করে তোমার জিন্দেগীর মধ্যে তোমার যে সন্তান দুনিয়াতে ছিল, সেই সন্তানটা তো সারাদিন ফেসবুকের মধ্যে ইন্টারনেটের মধ্যে কাটাইছে, সারাদিন অবৈধভাবে মিলামেশা করেছে, সারাদিন অন্য মেয়েদের সাথে ঠাট্টা আবিষ্কার করেছে, প্রেম করে বেড়াচ্ছে, সারাদিন মেয়েদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে, তুমি কোনোদিন তো তোমার সন্তানকে বাধা দাও নাই। এই জন্য তো তুমি জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে হবে তোমার সন্তানের কারণে, ঠিক না বলি বলেন? শুধু ছেলে নয়, এখানে মেয়েও রয়েছে। আপনার মেয়েটা বেপর্দা বেহায়াপনা করতেছে, দরকার ছিল আপনার উপযুক্ত মেয়েটার কালো বোকরা পরে যদি বাজারে বা বাহিরে যাওয়ার কোনো প্রয়োজনে থাকতো, কোনো জরুরত প্রয়োজন থাকতো, তাহলে আপনার মেয়েটা অবশ্যই আপনার জন্য ফরজ দায়িত্ব ছিল আপনার মেয়েটাকে কালো কালো ধরনের বোরকা আপনি বানিয়ে দিতেন, ঠিক না বেঠিক? যেটা বোরকা ছিল ঢিলা ডালা, ঠিক না বেঠিক বলেন? আপনার মেয়েটাকে ঢিলা ডালা বোরকা বানিয়ে দেন নাই। আপনি বাবা হয়ে আপনার মেয়েটাকে এভাবে একটা রঙিন পোশাক বানিয়া বাজারের গরুর মতো রাস্তার মধ্যে ছেড়ে দিয়েছেন। আপনি মনে করতেছেন আমার তো কোনো বিচার হচ্ছে না, কেউ আমাকে প্রশ্নবোধ করছে না, সমাজের কোনো মানুষ আমাকে কোনো কথা বলতেছে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই মেয়ের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনাকে জবাব দেওয়াইতে লাগবে। আপনাকে আল্লাহ পাক জিজ্ঞেস করা হবে, তোমার এই যে জিন্দেগির মধ্যে তোমার তো গুনাহ রয়েছে, তুমি তো পার পাবে না আজকে, আবার বরং তোমার যে মেয়ে রয়েছে তোমার মেয়ের কারণে তো তুমি জাহান্নামে যাওয়া লাগবে। বলেন নাউজুবিল্লাহ। ছেলেও জাহান্নামের কারণ হয়ে যায়, এবার মেয়েও জাহান্নামের কারণ হয়ে যায়। এবার আসুন যে আমাদের স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী, যাকে নিয়ে আমি ঘর সংসার করি, যাকে আমি এত ভালোবাসি, এত মহাব্বত করি, যার জন্য আমার জীবনটা উৎসর্গ করে দেয়, যার জন্য আমি কামাই করি, যার জন্য আমি ব্যবসা বাণিজ্য করি, যার জন্য ইমামতি করি, যার জন্য চাকরি করি, যার জন্য মাদ্রাসায় পড়াই, যার জন্য খাটাখাটনি করতেছি, এত কষ্ট করতেছি স্ত্রীর জন্য, সেই স্ত্রী হাতে মোবাইল পেলে পরে পুরুষের সাথে কথা বলা শুরু করে দেয়।
আছে না নাই? কথা বলেন, আছে না নাই বলেন? যে স্ত্রীর জন্য এত কিছু করলাম, মানুষের অপমান সহ্য করলাম, নির্যাতন সহ্য করলাম, দশ টাকা পাঁচ টাকা এক লক্ষ এক হাজার টাকা বাড়ির মধ্যে বিবির কাছে নিয়ে দিলাম, আমার বিবি এই পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে অন্য পর পুরুষের সাথে আড্ডা করে আলাপ করে আছে না নাই? বরং আপনার স্ত্রী উচিত ছিল আপনার সাথে সুন্দর আচরণ করা, ব্যবহার করা, আপনার সাথে একটু হাসি খুশি কথা বলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আয়েশা, ও আয়েশা, কোনদিন স্বামীর মনে কষ্ট দিবা না, তোমার স্বামী যা আদেশ করে সেটা মানবা, আর তোমার স্বামী যা নিষেধ করে সেটা তুমি মানবা, যেটা নিষেধ করেছে সেটা কোনোদিন করবা না, আর যেটা আদেশ করেছে সেটাও তুমি কি করবা, পালাবা না। এই জন্য স্ত্রীদেরকে কর্তব্য হল মা আয়েশা, খাদিজা, বিভিন্ন পয়গম্বরদের স্ত্রী এবং মেয়েরা যেইভাবে তাদের স্বামী এবং বাবা সাহাবীদের সাথে সুন্দর আচরণ করেছে, তাদের উচিত ছিল তাদের বাবার সাথে, মার সাথে এবং স্বামীর সাথে সুন্দর আচরণ করে নিজের জান্নাত কামাই করে নেওয়া। বরঞ্চ দেখা যায় আমি আমার স্ত্রীর জন্য জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে হবে। আজকে যে সমস্ত ঘরের মধ্যে খারাপ স্ত্রী রয়েছে, কথাবার্তা শোনা, ওই সমস্ত স্ত্রীদের দোষ তো আমি দিব না, ওই সমস্ত স্ত্রীর দোষ হচ্ছে তার বাবা এবং তার মা। বলেন কার দোষ? তার মা। মা অন্যায় কাজ করেছে, মেয়েটাকে অন্যায় কাজের মধ্যে নিয়ে গেছে, এই জন্য মেয়েটা আজকে খারাপ হয়ে গেছে। মা যদি তার স্বামীকে শ্রদ্ধা করতো, ভালোবাসতো, অবশ্যই দেখা যেত সেই মেয়েটাও যখন স্বামীর ঘরে যেত তখন সেই মেয়েটাও তার স্বামীর সেবা যত্ন ভালোবাসতো, ঠিক না বেটি? এই জন্য আমার স্ত্রীর কারণে জাহান্নামী, এবার ছেলের কারণে জাহান্নামী, মেয়ের কারণে জাহান্নামী। এবার আসেন ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ঠিক না বেটি বলেন? আপনি যদি আপনার মেয়েটাকে পর্দা রাখেন গুনাহ থেকে বাঁচার জন্য, অন্যান্য মানুষেরা বলবে আহারে দেখো হাজী সাহেব হয়ে গেছে, হুজুর হয়ে গেছে, আজকে পর্দা করে পড়া, আজকে পর্দা করে, ঠিক না বেটি বলবে কিনা? লোকের কথা যায় আসে যাক, আমার কোনো সমস্যা নাই, আমি আমার আল্লাহর হুকুম পর্দার বিধান মানতেই হবে, ঠিক না বেটি? আমার ছেলেকে মাদ্রাসা বলে লোকে মন্দ বলবে, ওই দেখো হুজুর বানাচ্ছে, হুজুররা তো খাই নিজে খাইতে পায় না, ঠিক না বেঠিক বলেন? হুজুরা তো নিজে খাইতে পায় না, আবার মাদ্রাসা পড়াবে, আলেম বানাবে। এবার লোকের কথা যা আসে যাক, আমার কোনো সমস্যা নাই, আমার ছেলেটাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে নেওয়ার জন্য আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াবো, মেয়েটাকে মহিলা মাদ্রাসায় পড়াবো। আমি যদি আমার মেয়েটাকে মহিলা মাদ্রাসায় পড়ে আদব শিক্ষা দিয়ে যদি সুন্দর করে রাখতে পারি, আমার এই মেয়েটা পরের ঘরে যে সুন্দর একটা চরিত্রবান মেয়ে হতে পারবে।
কি কথা কি ভুল বললাম না ঠিক বললাম? আমি যদি আমার যে যে কারণে জাহান্নামে যাব, আমি ওই এই কারণগুলি যদি আমি কি করতে পারি, সেভ করতে পারি। আল্লাহ পাক না বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার আহার পরিবার যারা আছে তুমি তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এখন তো আমি নিজেই বাঁচতেছি না, আবার যদিও কোনো নামাজ পড়ি, রোজা রাখি, মাশাআল্লাহ আপনি খুব নামাজি, আপনি খুব ইবাদত ওয়ালা, আপনি খুব আল্লাহ ওয়ালা বুজুর্গ, কিন্তু আপনার ছেলে সন্তান কোথায় কি করতেছে আপনি তো খেয়াল করতেছেন না। অনেক ভাইয়েরা তাবলিগে যায়, তাবলিগে যাওয়া নিষেধ না, তাবলিগ করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিবেন, আলহামদুলিল্লাহ কত ভালো, আপনার কারণে আরেকটা মানুষের হেদায়েত হবে। আমার বন্ধুগণ, এখানে আমি একটা প্রশ্ন রেখে যাই, যারা তাবলিগে চল্লিশ দিনে চিল্লায় যায়, তাদের স্ত্রী তাদের মেয়েরা যদি বেপর্দায় যায়, ঘোরাফেরা করে, তারা যদি সামলায় না নিতে পারে, মহব্বত না করতে পারে, এখানে যদি সামলায় না নিতে পারে, যদি স্ত্রী তাকে না মানে, স্ত্রী যদি জাহান্নামে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু সে যদি বুঝাতে ব্যর্থ হয়ে যায়, সে যদি না বুঝে যায়, সে যদি একবারে গরুর মতো সারা গরুর মতো ছেড়ে দেয়, তাহলে সে তাবলিগে গিয়ে চল্লিশ দিন থাকার পরে যে ইবাদতটা করবে, তার স্ত্রী এক সেকেন্ডে যে পরে পুরুষের সাথে সাক্ষাৎ করবে, দেখা করবে, ওই চল্লিশ দিনের ইবাদত শেষ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এবার আসুন আপনার যারা মাদ্রাসা ইমাম মুয়াজ্জিন আলেম, তারাও যদি নামাজ পড়ায়, ইমাম করে নামাজ পড়ায়, আলেম ওলামা, তাদের স্ত্রী যদি বেপর্দা থাকে, যদি শাসন না করে স্ত্রীদেরকে, যদি গরু সারা গরুর মতো ছেড়ে দেয়, শাসন যদি না করে, স্ত্রী মহাপুরুষ শাসন না করে, তাহলে দেখা গেল আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শাসন না করার কারণে ইমামতি ইমামতি করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, কান্নাকাটি করে, যতটুকু ইবাদত করেছে ইবাদত করেছে, আমার বন্ধুগণ স্ত্রীকে শাসন না করার।